আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 143 পৃষ্ঠার একক কাজ ও জোড়াই কাজের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। অষ্টম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় অবস্থান মানচিত্র স্থানাঙ্ক জ্যামিতি এর 10 নম্বর পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি ও ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। অক্ষের সমান্তরাল নয় এমন সরলরেখার সমীকরণ, এই নিয়েই হচ্ছে আজকে আমরা জোড়াই কাজ এবং সরল কাজ একক কাজটা করব। তাই হচ্ছে আমরা এই সম্পর্কে আগে জেনে নেই। এখন অক্ষদ্বয়ের সমান্তরাল নয় এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করতে চাই। অবস্থান মানচিত্রে চিত্র 6.22 S 3, 2 এবং A1 12, 6 বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ বের করতে হবে। ধরি SA1 রেখার উপর যে কোনো একটি বিন্দু P x, y। ঢালের সূত্র অনুযায়ী আমরা কী লিখতে পারি যে SP রেখার ঢাল হচ্ছে সমান y minus 2 divide by x minus 3 এবং SA1 রেখার ঢাল হচ্ছে S 6 minus 12 divide by 4 minus 3। এটা কীভাবে হলো এখানে দেখো, SP বলতে কোনটা? SP মানে হচ্ছে এই যে S এবং P। এখানে যদি দেখি আমরা, এটা হচ্ছে S, এটা হচ্ছে P। তার ঢাল নির্ণয় করার সূত্র কি? কোটি থেকে কোটি বিয়োগ, তার মানে y minus হচ্ছে 2 আর ভুজ থেকে ভুজ বিয়োগ x minus 3, এটার ক্ষেত্রে, ঠিক আছে। আর S1 যখন বলবে, S1 মানে হচ্ছে এই যে S হচ্ছে এটা আর এটা হচ্ছে A1, তাহলে SA1-এর ক্ষেত্রে কোটি থেকে কোটি বিয়োগ, তার মানে 6 মাইনাস 2 আর ভুজ থেকে ভুজ বিয়োগ 12 মাইনাস 3, ঠিক আছে। তাহলে হয় কত? 4/9। যেহেতু SP এবং SA1, যেটা হচ্ছে কি A1 আর এটা হচ্ছে S, দেখো SP এবং SA1 কিন্তু একই সরল রেখা, তাই না? তাই আমরা কি বলতে পারি, তাদের ঢাল দ্বয় সমান। তার মানে লেখা যায় এটা সমান হচ্ছে এটা, অর্থাৎ y by 2 divide by x minus 3 সমান 4/9। তার মানে কি থাকে, আড়াআড়ি গুণ করলে 4x minus 12 আর হচ্ছে 9y minus 18, বা 4x minus 12, এই 4x minus 9y minus 12, এই মাইনাস 18 বাম পাশে এসে প্লাস 18 হয়ে গেল সমান 0, বা 4x minus 9y 18 থেকে 12 গেলে থাকে 6 প্লাস 6 সমান 0। এটাই হচ্ছে SA1 সরলরেখার সমীকরণ, ঠিক আছে। এখন দেখো আমরা এখন একটা জোড়ায় কাজ করব। চিত্র 6.22 এর ক্ষেত্রে, যে চিত্রটার ক্ষেত্রে, এই চিত্রের ক্ষেত্রে কি বলা আছে, মূল বিন্দু এবং A2 বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ বের করো। তাহলে মূল বিন্দু হচ্ছে আমাদের এটা আর A2 বিন্দু হচ্ছে এটা। তাহলে এখান দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ বের করতে বলা হয়েছে ক নাম্বারে, 1 নাম্বারে। আর 2 নাম্বারে বলেছে কি CL সরলরেখার সমীকরণ বের করো। CL মানে কোনটা? এটা হচ্ছে C, এটা হচ্ছে L, এই CL সরলরেখার সমীকরণ বের করতে বলা হয়েছে। তো আসো আমরা এটা অ্যান্সারটা দেখি।
সমাধান, প্রথমে আমরা 1 নম্বরে সমাধান করি। প্রদত্ত চিত্রে মূল বিন্দু হচ্ছে কি ও 0, 0 এবং A2 বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 11, -1, মানে ডান দিকে 11 ঘর গেছে ভুজ আর কোটি হচ্ছে নিচের দিকে 1 ঘর গেছে -1। ধরি ও A2 রেখার উপর যে কোনো একটি বিন্দু হচ্ছে পি এক্স, ওয়াই, ঠিক আছে? তাহলে ওপি রেখার ঢাল সমান আমরা কি লিখতে পারবো? ওপি রেখার ঢাল সমান আমরা লিখতে পারি ওয়াই মাইনাস 0 ডিভাইড বাই হচ্ছে কত এক্স মাইনাস 0, তার মানে কত ওয়াই বাই এক্স, ঠিক আছে? এটা কিন্তু 0। আবার PA2 রেখার ঢাল কি হতে পারে? Y minus minus 1 divide by হচ্ছে কত এক্স মাইনাস 11, বা এখানে কি লেখা যায় ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস 1 এক্স মাইনাস 11, ঠিক আছে? তাহলে আমরা দুটো ঢাল পেয়ে গেলাম। যেহেতু ওপি এবং PA2 একই সরলরেখা, সুতরাং তাদের ঢাল দ্বয় হচ্ছে সমান। তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি এই যে এইটা সমান হচ্ছে এটা, বলাই যায়, আসলে লিখে ফেলি ওয়াই বাই এক্স সমান আমরা লিখতে পারি y plus 1 divide by x minus 11, ঠিক আছে? বা আর আরই গুণ করি, প্রথমে এক্স দ্বারা যদি গুণ করি আমরা কি হয় এক্স ওয়াই প্লাস থাকে হচ্ছে এক্স সমান, এটা দ্বারা যদি গুণ করি x y minus 11 y। দেখো আমরা সব বাম পাশে নিয়ে আসবো, ডান পাশে শুধু সমান রাখবো, ঠিক আছে? তাহলে আমরা কী লিখতে পারি এখানে x y plus x minus x y plus 11 y সমান হচ্ছে 0। এটা বাম পাশে এসে মাইনাস হয়ে গেল, এটা বাম পাশে এসে প্লাস হয়ে গেল, ঠিক আছে? বা এখানে দেখো এই plus x y minus x y কাটা যায়, বাকি থাকে কি? বাকি থাকে একটা এক্স আর বাকি থাকে হচ্ছে 11 ওয়াই সমান 0, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি এটি হচ্ছে মূল বিন্দু এবং A2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ। আমাদের কিন্তু একটা সমাধান হয়ে গেল। আচ্ছা পরেরটা সমাধান করি 2 নাম্বারটার। প্রদত্ত চিত্রে সি বিন্দুর স্থানাঙ্ক কত? -3, -1 এবং এল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 1, 5, মানে ভুজ হচ্ছে -3, কোটি হচ্ছে -1, বাম দিকে 3 ঘর নিচে 1 ঘর। আর এল বিন্দুর ক্ষেত্রে ভুজ 1 কোটি 5, ডানে 1 ঘর উপরে 5 ঘর। ধরি সিএল সরলরেখার উপর যে কোনো একটি বিন্দু হচ্ছে কত? পি এক্স, ওয়াই। তাহলে সিপি রেখার ঢাল সমান কত? সিপি রেখার ঢাল হচ্ছে আমরা এখানে লিখতে পারি ওয়াই মাইনাস সূত্রের মাইনাস, তারপর হচ্ছে কত -1, আর নিচে হচ্ছে কত এক্স মাইনাস মাইনাস 3, তাহলে কত থাকে ওয়াই প্লাস 1 আর এখানে থাকে এক্স প্লাস 3, ঠিক আছে? তারপর সিএল রেখার ঢাল যদি বের করি, দেখো কি লেখা যায় 5 সূত্রের মাইনাস, তারপর হচ্ছে -1, আর 1 মাইনাস মাইনাস 3, তাহলে কত থাকছে উপরে 5 প্লাস 1, নিচে হচ্ছে 1 প্লাস 3, তার মানে 6/4 সমান 3/2। তার মানে এখন কী বলতে পারি, এই 3/2 সমান লেখা যায় আবার এই y by y plus 1 divide by x plus 3 লেখা যায়। তা আসলে লিখে ফেলি, যেহেতু সিপি এবং সিএল একই সরলরেখা সুতরাং তাদের ঢাল দ্বয় সমান, তাহলে আমরা লিখতে পারি প্রথমে যেটা পেলাম y plus 1 divide by হচ্ছে x plus 3 সমান লেখা যায় 3/2, বা আর আরই গুণ করি, এই 3 দ্বারা যদি গুণ করি আগে কি পাওয়া যাবে 3x আর 3 তিরিক্ষা 9 সমান 2 দিয়ে গুণ করলে হচ্ছে কত 2y plus হচ্ছে 2, বা আমরা হচ্ছে সবগুলো বাম পাশে নিয়ে আসবো, তাহলে কত লেখা যায় 3x plus 9 যা ছিল তাই, প্লাস 2y বাম পাশে আসলে হবে মাইনাস 2y, plus 2 বাম দিকে আসলে হবে মাইনাস 2 সমান হচ্ছে 0, বা 3x minus 2y সাজিয়ে লিখলাম, এই 9 থেকে 2 বিয়োগ করলে থাকে কত প্লাস 7 সমান হচ্ছে 0, ঠিক আছে। এটি হচ্ছে কি সিএল সরলরেখার সমীকরণ। আমাদের কিন্তু 2 নাম্বারটা সমাধানও করা হয়ে গেল। তো আমরা জোড়ায় কাজটা করে ফেললাম। এখন হচ্ছে সরলরেখার সাধারণ সমীকরণ বের করা শিখব। চলো এবার দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করার চেষ্টা করি। এক্স ওয়াই সমতলে এ x1, y1 এবং বি x2, y2 দুটি বিন্দু নেই। এই হচ্ছে একটা বিন্দু আর এই হচ্ছে আমাদের আরেকটা বিন্দু। আমরা এবি সরলরেখার সমীকরণ বের করব। ধরি এবি সরলরেখার উপর যে কোনো একটি বিন্দু পি এক্স, ওয়াই, ঠিক আছে, এই বিন্দুটা আমরা ধরে নিলাম। তাহলে এবি রেখার ঢাল কত এখানে? এবি রেখার ঢাল হচ্ছে কোটি থেকে কোটি বিয়োগ, তার মানে y2 minus y1 divide by ভুজ থেকে ভুজ বিয়োগ, তার মানে x2 minus x1। আবার এপি রেখার ঢাল কি? এপি রেখার ঢাল হচ্ছে y by y minus y1 কোটি থেকে কোটি বিয়োগ divide by x minus x1 ভুজ থেকে ভুজ বিয়োগ, ঠিক আছে। যেহেতু এবি এবং এপি একই সরল রেখা, ঠিক আছে, তাহলে আমরা কি বলতে পারি, সুতরাং তাদের ঢাল দ্বয় সমান, অর্থাৎ এইটা সমান হচ্ছে এটা লেখা যায়। তার মানে এপি রেখার ঢাল সমান এবি রেখার ঢাল, অর্থাৎ y minus y1 divide by x minus x1 সমান y2 minus y1 divide by x2 minus x1, এটা লেখা যায়। বা বাম দিকে যা আছে তাই y minus y1 divide by x minus x1 সমান কি লেখা যায় y1 minus y2 divide by x1 minus x2, কারণ আগেরটা পরে পরেরটা আগে একটা মাইনাস কমন চলে যায়, উপরেও মাইনাস কমন নিচেও মাইনাস কমন, মাইনাস মাইনাস কাটাই চলে যায়, ওই সেম জিনিসই লেখা যায়। এখানে করে দেখাই, এই যে এতটুকুর বদলে কী লেখা যায় তোমাদের দেখাচ্ছি। এতটুকুর বদলে লেখা যায় এরকম যে আমরা যদি মাইনাস কমন নিই তাহলে থাকছে কত y1 minus y2, নিচেও যদি মাইনাস কমন নিই থাকছে হচ্ছে x1 minus x2, পরের লাইনেতে মাইনাস মাইনাস কাটা চলে যাবে, এই জন্য যেটা থাকে, ঠিক আছে।
অতএব আমরা কী বলতে পারি, ওয়াই ওয়ান ডিভাইড বাই হচ্ছে y minus y one divide by, এই যেটা বাম পাশে আসলে কি ভাগ হয়ে যাবে, তার মানে কি y one minus y two, আবার এটা ভাগ ছিল ডান পাশে যে গুণ হয়ে যাবে, তাহলে কি লেখা যায় x minus x one divide by x one minus x two. এটি হচ্ছে দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ। এখন দেখো x one comma y one এবং x two comma y two বিন্দুগামী সরলরেখার সমীকরণ আমরা পাচ্ছি এটা যে y minus y one divide by y one minus y two সমান x minus x one divide by x one minus x two. এটা দিয়ে হচ্ছে এখন আমরা এই দুটো একক কাজ করব। একটা হচ্ছে কি 3, 4 এবং -2, -3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করো, আর একটা হচ্ছে 0, 0 এবং -7, -3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করো। তার সঙ্গে সমাধানটা করি এখন আমরা। সমাধান একের সমাধান করবো আগে। ধরি এ 3, 4 এবং বি 2, -3 দুটি নির্দিষ্ট বিন্দু। তো এবি রেখার উপর যে কোনো একটি বিন্দু পি এক্স, ওয়াই নেই, তাহলে আমরা এবি রেখার ঢাল সমান কি বলতে পারি? এবি রেখার ঢাল মানে হচ্ছে দেখো এই বি এর কোটি থেকে এর কোটি বিয়োগ, তার মানে -3 -4 সমান বি এর ভুজ থেকে এর ভুজ বিয়োগ 2 -3, 2 -3, উপরে থাকে হচ্ছে -7, নিচে থাকে -1, তার মানে মাইনাসে মাইনাসে কাটা, শুধু হচ্ছে 7। আবার এপি রেখার ঢাল বের করি, এপি রেখার ঢাল মানে হচ্ছে y minus 4 divide by x minus 3। যেহেতু এবি এবং এপি একই সরল রেখা, সুতরাং তাদের ঢাল দ্বয় সমান। তাহলে আমরা এখান থেকে কী লিখতে পারি? আমরা এখান থেকে লিখতে পারি যে y minus 4 divide by x minus 3 সমান লেখা যায় হচ্ছে 7। বা আমরা যদি আর আরই গুণ করি, এই 7 দ্বারা হচ্ছে এই পুরোটাকে গুণ, তার মানে 7x minus 3 7 21 সমান ওয়াই মাইনাস 4। সবগুলো বাম পাশে নিয়ে আসবো, থাকছে কত? 7x minus 21 minus y minus, এটাকে প্লাস হয়ে গেল তখন এই -4টা, তার মানে এক মিনিট, এই -4টা তখন হচ্ছে কি প্লাস হয়ে যাবে, তো তখন আমরা পাচ্ছি কি +4, ঠিক আছে, সমান কত? 0। বা কী লিখতে পারি আমরা এখান থেকে? এখান থেকে লেখা যায় 7x, সাজিয়ে লিখি মাইনাস ওয়াই, এই -21 আর +4 যোগ করলে কত হয়? -17 সমান হচ্ছে 0। সুতরাং নির্ণয় সমীকরণ হচ্ছে কত? 7x minus y minus 17 সমান হচ্ছে 0, ঠিক আছে। আচ্ছা দুই নাম্বারটা সমাধান করি। ধরি ও 0, 0 এবং এ -7, -3 দুটি নির্দিষ্ট বিন্দু। ও এ রেখার উপর যে কোনো একটি বিন্দু পি এক্স, ওয়াই নেই, তাহলে ও এ রেখার ঢাল কত? ও এ রেখার ঢাল হচ্ছে -3 -0 -7 -0, তার মানে কত? -3 বাই -7। তো মাইনাসে মাইনাসে কাটা, আমরা এখান থেকে কী লিখতে পারি? 3/7। আবার ওপি রেখার ঢাল কত? ওপি রেখার ঢাল হচ্ছে y minus 0 divide by x minus 0, তার মানে ওয়াই বাই এক্স। যেহেতু ও এ এবং ওপি একই সরলরেখা, সুতরাং তাদের ঢাল দ্বয় সমান হবে। তো ঢাল দ্বয় সমান হওয়ার মানে কি আমরা লিখতে পারি ওটা সমান এটা, তার মানে ওয়াই বাই এক্স সমান লেখা যায় হচ্ছে 3/7। বা আর আর গুণ করি, দেখো আর আর গুণ করলে কী হয়, এই দুটো যদি আর আর গুণ করি, এক্স আর থ্রি গুণ করলে হয় 3x, আর এই দুটো গুণ করলে হয় 7 আর ওয়াই গুণ করলে 7y। বা বাম পাশে নিয়ে আসি সবগুলাকে, তাহলে 3x, এটা ছিল +7y, বাম দিকে আসলে হবে -7y সমান থাকে 0। সুতরাং নির্ণয় সমীকরণ হচ্ছে কত? 3x minus 7y সমান হচ্ছে 0। ঠিক আছে, এটাই কিন্তু অ্যান্সার। এরপর দেখো ঢালের মাধ্যমে সরলরেখার সমীকরণ বের করা। উপরের x1, y1 এবং x2, y2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ থেকে আমরা পাই y minus y1 divide by y1 minus y2 সমান x minus x1 divide by x1 minus x2। বা এই x1 minus x1কে নিচে নিয়ে যাবো আর y1 minus y2কে ডান দিকে নিয়ে গেলাম। বা দেখো y minus y1 divide by x minus x1 সমান আমরা m লিখতে পারি এটার বদলে, তার মানে কি m মানে হচ্ছে কত এখানে y1 minus y2 divide by x1 minus x2। এটা হচ্ছে কি আবার x1, y1 এবং x2, y2 বিন্দুগামী সরলরেখার ঢাল। ঠিক আছে, তাহলে আমরা এটা ছিল ভাগাকারে, ডান পাশে গেলে গুণ হয়ে যাবে। আমরা কি বলতে পারি যে y minus y1 সমান হচ্ছে m into x minus x1। এখন m ঢাল বিশিষ্ট x1 y1 বিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে কি y minus y1 সমান m into x minus x1। ঠিক আছে, তো শিক্ষার্থীরা পরবর্তী ক্লাসে আমরা একক কাজটা এবং জোড়াই কাজটা নিয়ে আলোচনা করব। সকলকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় অবস্থান মানচিত্র স্থানাঙ্ক জ্যামিতি এর 143 পৃষ্ঠার একক কাজ ও জোড়াই কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।